30 টাকা সেট আছে।
ওই যে রুনা, রুনা। চলো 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 চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা আর টুনটুন, রুনা, আমরা এই কজন মিলে চলে এসেছি মুকুন্দপুর রথের মেলাতে। মেলা শুরু হয়ে গেছে, প্রায় 5 থেকে 6 দিন হবে। তো আসবো আসবো করে আসা হচ্ছিল না, আজকে সুযোগ পেয়েছি, তাও আবার কি বরকে হাতে পায়ে ধরে আজকে মেলার মধ্যে নিয়ে আসতে হয়েছে। ও মেলাতে আসবে না আর আমি তো শুনবো না, আমি তো মেলায় আসবই, সেই জন্য ওকে জোর জবরদস্তি আজকে টেনে ওকে নিয়ে চলে এসেছি মেলার মধ্যে। আর আমার এই রথের মেলাটা খুবই ভালো লাগে, কারণ এই মেলার সাথে আমি বহু বছরের পরিচিত। এখানেই আমার জন্ম, এখানেই আমার বেড়ে ওঠা, তাই এই মেলার সাথে আমার বহু স্মৃতি রয়েছে। আর এখন তো বিয়ে হয়ে গেছে, দায়িত্ব কর্তব্যর মধ্যে জড়িয়ে পড়েছি, তাই রোজ রোজ আমার আর মেলায় আসা হয় না। যখন আমার বিয়ে হয়নি, আমি যখন এখানে থাকতাম, কোচিংয়ে পড়তাম, এই রথের মেলা যেই কদিনই চলতো প্রত্যেক দিন রাত্রিবেলা আমরা কয়েকজন বান্ধবী মিলে পড়া শেষ করে এই মেলার থেকে ঘুরে তারপরে আমরা বাড়ি যেতাম। আর আজকে মেলায় যাওয়ার পর সেই সব পুরোনো দিনের কথাগুলো অনেক মনে পড়ছিল। কিন্তু যাই হোক, আমার ছোটোবেলার অনেক বান্ধবী বন্ধুদের সাথে মেলাতে আজকে দেখা হয়ে গেছিলো, তাই আমার আজকে অনেক ভালো লাগছিল। আর আমার মতন তোমরা কারা কারা মেলা ঘুরতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি পারো একবার হলেও মুকুন্দপুর মেলার থেকে ঘুরে আসতে পারো, সত্যি অনেক ভালো লাগবে। তো আমাদের মেলা ঘোরা আজকেকার মতন কমপ্লিট, আমরা যে যার বাড়িতে ফিরে যাব এখন।
এ ঘরে এসেই মাত্র প্লাস্টিক ছিঁড়ে খেলনাগুলো বার করে দিয়েছে।
এটা ম্যাগি।
ও, এটা ম্যাগি?
ও। এটা তুলি। এটা তাবানা, এটা থোপানা।
তো বাড়িতে আসার মাত্রই দিয়া যা খেলনাগুলো কিনে নিয়ে এসেছিলো সেইগুলো সব খুলে খালে, মানে দুষ্টুমি চালু হয়ে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে গুড নাইট এবং টাটা।